Jahannam এর আগুন থেকে জান্নাত পর্যন্ত এক পাপীর কান্না বদলে দিল কবরের ফয়সালা। বন্ধুরা, এই ভিডিওটি দেখার পর আপনি বুঝবেন আল্লাহ তায়ালার রহমত কত বিশাল, আর একটি চোখের কান্না কিভাবে বদলে দিতে পারে একজন পাপী মানুষের ভাগ্য। এটি শুধু একটি গল্প নয়, এটি আমাদের সবার জন্য একটি জাগরণ বার্তা। করিম নামের যুবক এক সময়ের হারাম কাজের সঙ্গে জড়িত। নামাজ রোজা নেই, দুনিয়ার মোহে মগ্ন। মা বাবার কথা শোনে না। মা বলেন, বাবা, এই জীবন ক্ষণস্থায়ী, আল্লাহকে স্মরণ কর। সে জবাব দেয়, আল্লাহ আমাকে ক্ষমা করবেন, এখন তো অনেক সময় আছে। কিন্তু কে জানত, সময় খুব কম। এক রাতে করিম বন্ধুদের সঙ্গে পার্টি থেকে ফিরছিল। হঠাৎ সড়ক দুর্ঘটনা। চোখ খুলতেই দেখে সে একটি অদ্ভুত জায়গায়, যেখানে কোনো আলো নেই, কেবল অন্ধকার। একটি কণ্ঠ বলে, তুমি দুনিয়াতে আল্লাহকে ভুলে গেছ, এখন তোমার হিসাব হবে। করিম বুঝতে পারে সে কবরের জগতে পৌঁছেছে। ফেরেশতা প্রশ্ন করছেন, তোমার রবকে? তুমি কি বই পড়েছিলে? তুমি কাকে অনুসরণ করেছ? করিম জবাব দিতে পারছে না। কবরের মাটি চেপে ধরছে তাকে। সে চিৎকার করছে, কিন্তু কেউ শুনছে না। ঠিক তখনই করিম দেখতে পায় এক উজ্জ্বল আলোকরশ্মি। এক বৃদ্ধা নারী কাঁদতে কাঁদতে দোয়া করছেন। সে তার মা। তিনি বলছেন, হে আল্লাহ, আমার সন্তান গুনাহগার ছিল, কিন্তু সে আমার প্রতি সদ্ব্যবহার করত। আমি জানি সে খারাপ ছিল, কিন্তু আপনি তো রহমানুর রাহিম। মায়ের সেই কান্না আল্লাহর কাছে পৌঁছে যায়। একটি ফেরেশতা বলে, আল্লাহ তোমার মায়ের দোয়া কবুল করেছেন। তোমার জন্য জান্নাতের একটি দরজা খুলে দেওয়া হয়েছে। করিম বিস্ময়ে তাকিয়ে থাকে। সে কান্নায় ভেঙে পড়ে, হে আল্লাহ, আপনি কত মহান! আমি তো আপনার কথা ভুলে গিয়েছিলাম, কিন্তু আপনি আমাকে ভুলেননি। হঠাৎ করিমের চোখ খুলে যায়। সে হাসপাতালে। ডাক্তার বলছে, তুমি মৃত ছিলে, কিন্তু অলৌকিকভাবে ফিরে এসেছ। এই দ্বিতীয় সুযোগ সে আর নষ্ট করে না। প্রতিদিন নামাজ, কুরআন, দান, সৎ কাজ সবই শুরু করে। করিম হয়ে ওঠে এলাকার একজন সম্মানিত ধর্মপ্রাণ মানুষ। সে যুবকদের বলে, ভাইরা, আমি মরেই গিয়েছিলাম। আল্লাহ আমাকে ফেরত পাঠিয়েছেন যেন আমি তোমাদের সতর্ক করি। সে কবর, জান্নাত, জাহান্নাম নিয়ে বয়ান দিতে থাকে। মানুষ তাকে ভালোবাসতে শুরু করে। বন্ধুরা, এই গল্পের মাধ্যমে আমরা যা শিখি, একটি মার দোয়া কত শক্তিশালী হতে পারে। আল্লাহর রহমত সব গুনাহর চেয়েও বড়। তাওবার দরজা মৃত্যুর আগ পর্যন্ত খোলা। জীবন ছোট, এখনই পরিবর্তনের সময়।